থাকতে পারেননি বায়ান্ন এর ভাষার আন্দোলনের সময়। এ ভাষা সৈনিকের কোনো হতাশা নেই, কেবল কষ্ট তার নিজ দেশে অন্যান্য ভাষার প্রভাব দেখে। আজও তিনি স্বপ্ন দেখেন নতুন প্রজন্ম নিয়ে। মাহবুব সৈকতের বিশেষ রিপোর্ট, ক্যামেরায় ছিলেন তাপস চন্দ্র।
রাষ্ট্রভাষা হিসেবে বাংলা প্রতিষ্ঠায় শহীদদের রক্তের সাথে যে সকল সংগ্রামীর আত্মত্যাগ রয়েছে, আবুল মকসুদ নুরুল আলম তাদেরই একজন। বরিশালের নুরিয়া স্কুল এবং বিএম কলেজে পড়াশোনা শেষে তিনি পড়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে। বায়ান্নর রক্তঝরা সময় তিনি ছিলেন স্যার সলিমুল্লাহ মুসলিম হলের ছাত্র। এখান থেকেই অন্যদের সাথে তিনিও যোগ দিয়েছিলেন একশো চুয়াল্লিশ ধারা ভাঙার মিছিলে।
আমরা গ্রুপ করে করে বের হয়েছিলাম। আগের থেকে পুলিশ ছিল, খানিকক্ষণ পরেই দেখা গেল মিলিটারি ভ্যান চলে আসছে।
চলে আসছে।
দুটো আড়াইটা হবে সে সময় শুনলাম যে গুলি হয়ে গেছে, লোক মারা গেছে। হয়েছে ভাষাভাষী, যার জন্য আমি আমি অফিসে যে কথাবার্তা হইতো ওরা উর্দুতে বলতো, সেটা আমি বুঝলেও বলতাম যে বুঝি নাই।
প্রায় চৌত্রিশ বছরের প্রবাস জীবন, তারপরও দেশের মাটি ছেড়ে কোথাও ভালো লাগে না এই ভাষা সৈনিকের। তাই মাঝে মাঝেই ছুটে আসেন নারীর টানে, কিন্তু কষ্ট পান নিজ দেশেই বাংলার উপর অন্যান্য ভাষার প্রভাব দেখে।
এইভাবে আমার নিজের ভাষাকে যখন অন্য কোনো ভাষা মানে গ্রাস করে নিতে চায়, সেখানে আমার ভীষণ আপত্তি আছে। হিন্দির যে প্রভাব এখন আমাদের ভাষার উপরে পড়েছে, আমার তো মনে হয় পঞ্চাশ বছর পরে বাংলা ভাষা কতটা কি থাকবে জানি না।
ভাষা শহীদদের পরিবার এবং এখনও যেসব ভাষা সৈনিক বেঁচে আছেন তাদের যথাযথ সম্মান প্রদর্শন করা জাতীয় দায়িত্ব বলে মনে করেন নুরুল আলম।
তারা যদি এরকম বলে অথচ কাজে না করেন, গভর্নমেন্টের যা বলবে তাদের আগাইয়া আসা উচিত, বাইরে শুধু শো করলে তো সেটার কোনো অর্থ হয় না। জীবন দিয়েছেন যারা এবং তাদের মধ্যে যারা দুস্থ আছেন তাদের পরিবার, এইটা এই সাহায্যটা বেশি করা উচিত বলে আমি মনে করি। বাংলা ভাষাকে, সংস্কৃতিকে মনোপ্রাণে ভালোবাসি, সেজন্য বর্তমান প্রজন্মের কাছে আমার একটাই প্রত্যাশা, তারা যেন আমাদের ভাষাটাকে সমৃদ্ধির জন্য যা করণীয় দরকার, এটার লালন পালনের জন্য যা করণীয় দরকার সেটা ওনারা করে যাবেন, এটাই আমার প্রত্যাশা।
কোনো কিছুতেই হতাশ করে না এই মায়ের ভাষার সৈনিককে। তার সবচেয়ে বড় প্রত্যাশা নতুন প্রজন্ম নিয়ে। মা মাটি, দেশ, দেশের মানুষ এবং মায়ের ভাষাকে আগামী প্রজন্ম ভালোবাসবে এবং লালন করবে। এই ভাষা সৈনিকদের এই ছোট্ট চাওয়াটুকুও কি আমরা পূরণ করতে পারি না? আসুন যার যার অবস্থান থেকে আমরা তাদের এই প্রত্যাশাটুকু পূরণ করতে এগিয়ে আসি। Mahbub Saikat, my T V, Dhaka.